ভিডিওর শুরুতেই বলবো, তোমাদের সাথে অনেক কিছু বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে, যেগুলো অনেক দিন ধরেই জমিয়ে রেখেছি, কিন্তু সেইভাবে আর শেয়ার করতেই পারছিলাম না। মন মানসিকতা তেমনও ঠিক ছিল না, সেই জন্য কোনো রকম ব্লগ বলো, শর্ট বলো, কোনো কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম তোমাদের সাথে শেয়ার করার অনেক কিছু, কিন্তু মন মানসিকতা এতটাই ভেঙে গেছিলো যে আমার কথা বলতেই একদম ইচ্ছে করছিল না। অনেকগুলো ভিডিও আমি রেডি করে রেখেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধুমাত্র এই কথা বলতে পারবো না বলে। কথা বলার একদমই আমার ইচ্ছে নেই, কারণ মন মানসিকতা ওই যে বললাম কোনো কিছুই ঠিক নেই। তো যাই হোক, আজকে সাহস করে মোবাইলটা হাতে নিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে অল্প অল্প করে কিছুটা শেয়ার করা যাক, কারণ এইভাবে আর কতদিন বলো বসে থাকবো। তোমাদের সাথে তো কোনো রকম যোগাযোগ নেই, কারোর ব্লগই বলো কারোর শর্টই বলো, কোনো কিছুই কিন্তু দেখতে পারছি না অনেক দিন ধরে। তোমাদের সাথে কিছুদিন আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম যে বাবাকে যখন চেন্নাই নিয়ে যাওয়া হয়েছিল তখনকার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে তোমাদের সাথে অনেক দিনই কিন্তু এই কথাটাও শেয়ার করেছিলাম যে বাবা এখনও অবধি চেন্নাইতে আছে, এখনও বাড়িতে আসেনি। কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি যে চেন্নাই থেকে এসে আর বেশি দিন থাকবে না বাবা আমাদের মাঝে, আর সেটা একদমই আমরা বুঝতেই পারিনি কেউ। আজকের ব্লগটাও কিন্তু আমার অনেক দিনকার আগেরই বলতে পারো। আর এই ব্লগটা হচ্ছে বাবা যখন চেন্নাইতে ছিল তখনই আমি ব্লগটা শ্যুট করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তবে বাবার শরীরটা বেশি ভালো না থাকার কারণে আমার একদমই ইচ্ছে করছিল না তোমাদের সাথে কোনো রকমই ব্লগ শেয়ার করতে, তো তাই জন্য আর এই ভিডিওটাও শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে যেহেতু আমি ব্লগগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো শেয়ার না করে মানে এইভাবে করে আমি আর মানে ইচ্ছে করছিল না যে এগুলোকে শেয়ার না করে থাকবো, তাই জন্য ভাবলাম না একটা একটা করে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো এই যে আমার কিচেনটা ক্লিনিং করছিলাম, এই ভিডিওটার মধ্যে আমি দেখানোর ইচ্ছে ছিল যে আমি রান্না করে নতুন কী জিনিস নিয়ে এসেছিলাম। তো যাই হোক, সেই কথাগুলোর মধ্যে আজকাল একদমই যাব না, যেগুলো এতদিন ধরে আমাদের মানে আমার সাথে বা আমার ফ্যামিলির সাথে ঘটেছে সব সবগুলো কথাই ভাবছি তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করব। আজকে প্রায় সাতাশ দিন হয়ে গেছে বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তো সেই কথাটা এখনও পর্যন্ত কিন্তু আমরা মনে হয় কেউই বিশ্বাস করে উঠতে পারছি না, পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু তারপরেও কিন্তু নিজেদেরকেই নিজেরা আবার মনটাকে বুঝিয়ে রেখেছি যে যে মানুষটা একবার আমাদেরকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা কিন্তু আর কখনোই ফিরে আসবে না। তো যাই হোক, তারপরে ভাবলাম না, আস্তে আস্তে করে আবার স্বাভাবিক জীবনে সবাইকে সবার কাজে কর্মে ফিরতে হবে, তাই জন্য এই যে আজকের ব্লগটা শেয়ার করা। তো শুক্রবারের সন্ধ্যের সময় বাবা বাড়িতে এসেছে চেন্নাই থেকে। শুক্রবার সন্ধ্যের সময় না, ঠিক দুপুরবেলাই এসেছে। তো দুপুরবেলা তো আমি বাড়িতে যেতে পারিনি, ওই সন্ধেবেলায় গিয়েছিলাম। যাওয়ার পর সবার সাথে কথা হলো, হই হুল্লোড় হলো, কিন্তু তখনও আমি বুঝতে পারিনি, আমি কেন ঘরের কেউই কিন্তু বুঝতে পারিনি যে বাবা আর দুই থেকে তিন দিনের মাত্র এই পৃথিবীর অতিথি হিসেবে আছেন। তো যাই হোক, শুক্রবার দিন এসেছে বাড়িতে। শুক্র, শনি, রবি, সোম চার দিন ছিল। তারপর মঙ্গলবার দিন সকালবেলায় এই ঘটনা, ডিসেম্বর মাসের দুই তারিখে। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাবা চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তটাও কিন্তু আমি ক্যামেরা বন্দি করে রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে। তো সেগুলো শেয়ার করতে না আমার একদমই ইচ্ছে করছে না, তারপরেও শেয়ার করব। তো যাই হোক, আমার আর এখন মানে কথা বলতেই ইচ্ছে করছে না যে কি বলবো তোমাদের সাথে, কি শেয়ার করব। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা তো বললামই আগের ভিডিও। তো আমি ভেবেছিলাম আজকে আমার রান্নাঘরের লুকটা একটু চেঞ্জ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা কিন্তু আমি শ্যুট করেছিলাম। এই যে আমার কিচেনের এই পর্দাগুলো সেগুলোকে চেঞ্জ করেছিলাম। তো যাই হোক, সেটা তো তোমাদের সাথে আমি আর মানে চেঞ্জ করেছি সেটা শেয়ার করতে পারছি, কিন্তু ওই যে মানে ঘরের লুকটা চেঞ্জ হয়েছে সেগুলো কথাগুলো বলতে আমার একদমই ইচ্ছে করছে না। আর আজকে বলতেই পারো আমার কোনো কথাই মানে আসছে না যে তোমাদের সাথে কি শেয়ার করব, কি বলবো। তো যাই হোক, হয়তো বা একটা ব্লগে আমি তোমাদের সাথে সমস্ত কথা শেয়ার করতে পারবো না, তবে চেষ্টা করব প্রত্যেকটা ব্লগের মধ্যেই আমি আমাদের সাথে যা যা ঘটেছে, যা যা হয়েছে সমস্ত কিছুই তুলে ধরার। তো এটাই বলার ছিল আর কি। আজকের ঘরটা গুছানোর পর, আজকে যেহেতু বিয়ের একটা আমাদের পাড়াতে একটা বিয়ে ছিল, তো সেই বিয়েতেও যাওয়ার প্ল্যান আছে, তাই জন্য ঘর দোর গুছিয়ে রান্নাঘরটা গুছিয়ে চলে আসলাম এই আমার শোবার ঘরটাতে। তো এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যের সময় একটা বিয়েতে যাওয়ার প্ল্যান আছে। তো আজকে ছিল, আজকে যে ব্লগটা শ্যুট করেছিলাম সেটা ছিল আজকে ছিল বুধবার। তো আজকে বুধবার আর সামনে যে মঙ্গলবারটা আসবে, মানে হাতে গোনার মাত্র সাত দিন, এই সাত দিনেই কিন্তু বাবা আমাদের মাঝে ছিল, তারপর তো চলেই গেল। তো তখনও কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি। আর যখনই চেন্নাইতে নিয়ে গিয়েছিল তখন কিন্তু যাওয়ার আগ মুহূর্তে না বাবা প্রচণ্ড প্রচণ্ড কেঁদেছিল বাড়ি থেকে যাওয়ার আগে।
তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সমস্ত কিছু তো চাইলেও আমরা শেয়ার করতে পারি না। কোনো কিছু, কোনো কোনো জিনিস আছে বা কোনো কিছু, কোনো কোনো ব্যাপার আছে সেগুলো আমরা ক্যামেরাতে তুলে ধরতে পারি না। তো যাই হোক, আজকে বলছিলাম যে ওই মুহূর্তগুলো না একদমই ভুলে উঠতে পারছিলাম না, যে তখনের মুহূর্তটা না বারবার মনে হচ্ছে যাওয়ার সময় যে কান্নাকাটি করেছিল বাড়ি থেকে। তো যাই হোক, এই যে আমি বললাম বিয়েতে চলে আসলাম রাতের বেলা, আজকে হচ্ছে বুধবার। তো বিয়ে টিয়ে শেষ করে পরের দিন সকালেও কিন্তু অনেক কাজকর্ম করেছি। তো পরের দিন ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনটা বাড়িতে ছিলাম। তারপর শুক্রবার দিন তো বাবা আসলো, তো শুক্রবারে সন্ধ্যের সময় গেলাম বাড়িতে। তো বাড়িতে গিয়ে বাবার সাথে অনেক অনেক কথা হয়েছে। আর শুক্রবার দিনকা বাড়িতে এসেই কিন্তু মানে এত এত কথা বলছিল, আমার ছোটোবেলার কথা বলছিল, তারপরে মানে অনেক কিছু বলেছে, সেগুলো তোমাদের সাথে না হয় আমি আরেকটা ব্লগ যখন শেয়ার করব সেই ব্লগে শেয়ার করব আমার সাথে কি কি কথা হয়েছিল। তো চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তেও আমাকে কি বলেছে বা সবাইকে কি বলে গেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি বা যদিও বা এখন যে মানে যেই পরিস্থিতিটা তোমাদের সাথে শেয়ার করছি যে বিয়েতে গেছি আনন্দ করেছি, কিন্তু আনন্দ করেছি ঠিক আছে, কিন্তু এই যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা দিচ্ছি এই যে বললামই তো আজকে দিচ্ছি, কিন্তু এই ব্লগটা অনেক অনেক আগের। তো ভাবলাম যেহেতু ব্লগগুলো আমি সাজিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্যই শেয়ার করা বলতে পারো। আর নিজের মনটাকে একটু একটু করে শক্ত করার চেষ্টা করছি। বেশ তো অনেক দিন হয়ে গেছে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, ব্লগ বলো, তারপরেও সমস্ত কিছু তো শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, কারণ কোনো কিছু কিছু এমনও জিনিস হয়ে গেছে আমাদের সাথে যেগুলো ক্যামেরা বন্দি করতে পারিনি বা হয়তো বা ইচ্ছেও করিনি শেয়ার করতে। তো যাই হোক, বিয়ে টিয়ে শেষ করে আর আজকে হচ্ছে বৃহস্পতিবার সকাল। এই যে বৃহস্পতিবার সকালে আমি তোমাদের সাথে হয়তো বা কয়েকদিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে কিছুটা ধনে ভিজিয়েছিলাম, যেগুলো ভেবেছিলাম যখনই অঙ্কুর আসবে তখন সেগুলোকে আমি মানে লাগানোর প্ল্যান আর কি। তো সেই ধনেগুলো অঙ্কুর চলে এসেছিলো, তাই জন্য ঘরের পিছনের সাইডটাতে আমি ভালো করে মাটিটাকে একটু একটু করে, এমনিতে তো মাটিটা নরমই ছিল, একটু একটু করে ধনেগুলো ফালানোর জন্য চেষ্টা কর মানে মাটিটাকে রেডি করছিলাম। আর এই গল্পগুলো না বাবা যখন চেন্নাই থেকে এসেছে সেগুলো বাবার সাথে করেছিলাম। তো বাবা অনেক কিছু বলেছে সেগুলো সম্পর্কে, সবজির সম্পর্কে অনেক কথা বলেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তো এদিকে ধনেগুলো যখন ফেলেছিলাম, তো আর এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে, এই যে ধনে গাছগুলো না অনেক বড় হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে করে। আর এইভাবে করে আজকের ব্লগটার মাধ্যমে তোমাদের কাছে কিছু বার্তা পৌঁছানোর চেষ্টা করলাম কিছুটা। আর যে বাদ বাকি যেগুলো হয়েছে বা যে কীভাবে আমি বুদ্ধদান করেছি বাবার নামে, তো বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ব্লগগুলোতে আস্তে আস্তে করে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আরও অনেক অনেক ব্লগের মাধ্যমে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব আশাটা রাখছি। জানি না সামনের দিন আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো কিনা, তবে চেষ্টা করব।